নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। krishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। আজকের এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যে আমরা যখন ভগবানের সেবা করি ঠিক সেই সময় যদি এই 10টি সংকেতের মধ্যে কোনো একটি সংকেত পেয়ে থাকি তাহলে বুঝতে হবে যে ঈশ্বর বা ভগবান আমাদের সঙ্গেই আছেন। বন্ধুরা, এই সংকেতের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে ঈশ্বরের সান্নিধ্য আপনি লাভ করতে পেরেছেন। অনেক সময় কি হয়, ভালো সংকেতগুলো পেয়েও তার আক্ষরিক অর্থগুলো আমরা বুঝতে পারি না, অনেক সময়ই আমরা অ্যাভয়েড করে যাই। তাই আমাদের জীবনে অনেক সমস্যা নেমে আসে। ভগবানের দেওয়া সংকেতগুলো আমরা ধরতে পারি না, তাই ভাগ্য আমাদের দিয়ে যেই কাজ করাতে চায় সেটা করতে পারি না। ভগবানের আশীর্বাদ পেয়েও এই সংকেতের অর্থ ঠিকঠাক মতন বুঝতে পারি না বলেই সব কিছুই আমাদের হাতছাড়া হয়ে যায়, ভগবানের আশীর্বাদ আমাদের হারিয়ে ফেলতে হয়। তাহলে বন্ধুরা চলুন এই সংকেতগুলো সম্বন্ধে আমরা জেনে নিই। বন্ধুরা, আপনি হয়তো পুজো করতে বসেছেন, আপনি ঈশ্বরের দিকে তাকিয়েছেন, পুজো করতে করতে হঠাৎ যদি আপনার চোখ দিয়ে জল চলে আসে, এর মানে বুঝবেন আপনার হৃদয়ের সঙ্গে সরাসরি পরমাত্মার একটা সম্পর্ক স্থাপন হয়েছে। ঠিক এই কারণে ঈশ্বরের দিকে তাকিয়ে আপনার চোখে জল চলে আসে এবং এই ঘটনাটা কিন্তু অনেক মানুষের সঙ্গেই হয়ে থাকে। দেখবেন বন্ধুরা, মন যদি আমাদের শান্ত থাকে তখনই আত্মার সঙ্গে পরমাত্মার মিলন হয়। সেই মিলনের সন্ধিক্ষণে আমাদের শরীরের পঞ্চ ইন্দ্রিয় অত্যন্ত সেন্সিটিভ হয়ে ওঠে, অত্যন্ত আবেগের কারণে আমাদের চোখে জল চলে আসে। সুতরাং বন্ধুরা, এই ঘটনা যদি আপনার সঙ্গেও হয়ে থাকে তাহলে বুঝবেন আপনিও সরাসরিভাবে ঈশ্বরের সঙ্গে যুক্ত রয়েছেন, ঈশ্বর আপনার প্রতি সন্তুষ্ট। দ্বিতীয়ত যে সংকেতের কথা বলবো বন্ধুরা, যখন আপনি পুজো করতে বসেন তখন যদি দেখেন যে ধূপ বা প্রদীপ ভগবানের উদ্দেশ্যে প্রজ্বলিত করেছেন সেই ধূপের ধোঁয়া বা প্রদীপের আলো যদি ভগবানের মূর্তির মুখোমুখি চলে যাচ্ছে, সেই ধূপের ধোঁয়ার মধ্যে কোনো প্রকার আকৃতি ধারণ করেছে, তাহলে বুঝবেন ঈশ্বরের কৃপা আপনার ওপর রয়েছে, অর্থাৎ ভগবান আপনার সেবা গ্রহণ করেছেন। এছাড়াও পুজো করার সময় যদি এমনটা হয় যে ফুল আপনি ভগবানের চরণে দিচ্ছেন সেই ফুল যদি বারবার পড়ে যাচ্ছে তাহলে সেটি কিন্তু শুভ সংকেত নয়, কারণ ভগবান সেই পুজো কিন্তু কখনোই গ্রহণ করেন না। কিন্তু বন্ধুরা, আবার অন্যদিকে ভগবানকে অর্পিত ফুল পুজো হয়ে যাওয়ার পর আপনার দিকে যদি পড়ে যায় তাহলে এটি কিন্তু ভগবানের আশীর্বাদ। ভগবান আপনাকে আশীর্বাদ করছেন যে আপনার পুজোয় তিনি সন্তুষ্ট এবং সেই ফুলটি আশীর্বাদ স্বরূপ আপনাকে প্রদান করেছেন। এরপরে যে সংকেতটির কথা বলবো বন্ধুরা, আপনি হয়তো পুজো করতে বসেছেন, আপনার মন্দিরটি বা যেখানে ঠাকুরের পুজো করছেন সেই ঘরটি সুগন্ধে ভরে যায়, তাহলে বুঝবেন স্বয়ং ভগবান আপনার গৃহে অধিষ্ঠান করছেন এবং ঈশ্বরের কৃপাদৃষ্টি আপনি লাভ করেছেন।
এরপরে যে সংকেতের কথা বলবো বন্ধুরা, হিন্দু ধর্মশাস্ত্র মতে আমরা অতিথিকে দেবতুল্য বলে মনে করে থাকি। বন্ধুরা, আপনারা ধরুন পুজো করতে বসেছেন, সেই সময় যদি কোনো অতিথি আপনার গৃহে এসে উপস্থিত হয়, তার মানে আপনাকে ধরে নিতে হবে স্বয়ং পরমাত্মা অতিথির রূপ ধরে আপনার গৃহে এসেছেন। সুতরাং আপনাদের অতি অবশ্যই পুজো সম্পন্ন করার পর সেই অতিথিকে যথাযথ সম্মান করা উচিত এবং ভুল করেও কিন্তু সেই অতিথিকে অপমানিত করবেন না। এরপরে যে সংকেতটির কথা বলবো সেটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, আর এই সংকেতটি অনেকেই পেয়ে থাকেন। বন্ধুরা, আপনি হয়তো পুজো করতে বসেছেন এবং ভগবানের চরণে ফুল নিবেদন করেছেন। পুজো হয়ে যাওয়ার পর সেই ফুল যদি আপনার দিকে পড়ে, তাহলে বুঝবেন আপনার জীবনে খুব শীঘ্রই উন্নতি, প্রগতি, সফলতা এবং আর্থিক উন্নতি হতে চলেছে এবং আপনার প্রতিটি মনস্কামনা সে যতই ছোট বা বড় হোক না কেন সেগুলো পূর্ণ হতে চলেছে। এর পরে যে সংকেতটির কথা বলবো সেটি হলো, বন্ধুরা, আপনি হয়তো পুজো করতে বসেছেন এবং সেই সময় যদি দেখেন ভগবানকে যে প্রসাদ আপনি নিবেদন করেছেন বা যে নৈবেদ্য আপনি নিবেদন করেছেন সেই প্রসাদে টিকটিকি এসে মুখ দিয়েছে বা সেই প্রসাদটি খাচ্ছে, কিংবা অনেকগুলো কালো পিঁপড়ে এসে সেই প্রসাদে মুখ দিয়েছে, তাহলে বুঝবেন সাক্ষাৎ ভগবান আপনার গৃহে রয়েছেন। তিনি কোনো না কোনো রূপে কোনো না কোনো মাধ্যমে আপনাদের দেওয়া নৈবেদ্য গ্রহণ করেছেন। তাহলে বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর এই ভিডিও সম্বন্ধে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবের অনুরোধ রইল।